আজ দোসরা মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে এসেছি উথলি খেলার মাঠ সরিষা হাটে। আজকে জেনে নেব কৃষক ভাইদের সাথে কথা বলে কেমন দামে সরিষা বিক্রি করলেন। চলুন বন্ধুগণ, কৃষক ভাইদের সাথে কথা বলে জেনে নেই আজকের সরিষার দরদাম। আমরা এই ভাইয়ের কাছ থেকে জেনে নেই আজকে সরিষা কত করে বিক্রি হলো। ভাই, আপনার সরিষার দাম কত করে হলো?
আমারটা একটু ভিজা তো এই জন্য একত্রিশশো টাকা, আর শুকনাটা পঁয়ত্রিশশো চৌত্রিশশো এরকম।
ও আচ্ছা, যেটা শুকনা সেটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা গেছে, আর আপনারটা একটু ভেজা তাই একত্রিশশো টাকা, তিন হাজার এরকম দাম হচ্ছে।
একত্রিশশো তিন হাজার।
লাল সরষের দাম কত আর হলুদ সরষের দাম কত?
লালটা শুকনা হইতাছে, ওই যে হলুদটা সমান সমানই পড়ে,
সমান সমানই দাম, লাল আর হলুদে কোনো পার্থক্য নাই, দাম প্রায় সমানই, শুধু
পার্থক্য আগে ছিল কিন্তু এই হাটে সমান সমানই যাইতেছে।
এই হাটে সমান সমানই যাইতেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, সরিষা কত করে দাম হলো?
পঁয়ত্রিশ ছত্রিশ। পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা।
আবার কমও আছে, আঠাইশশো উনত্রিশশো গেছে।
আচ্ছা, আপনারটার দাম হয়েছে তাহলে পঁয়ত্রিশশো,
না, একত্রিশশো।
একত্রিশশো টাকা দাম হয়েছে।
কত গেছে? বত্রিশশো হয়ে গেছে। কত কইছে তাহলে?
কত টাকা বলে গেল ব্যাপারী ভাই?
সে বললো তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা বলে গেলেন।
কয় মন
পঞ্চান্ন কেজি।
কি দাম?
কোন ফালাইন না, কোন আপনি ছোট্ট করে কোন,
না, ছোট্ট করে করে দেবেন। তিন হাজার একশো টাকা দাম।
আর বেশি হয়েছে কাকা সব তো
এই ব্যাপারী ভাই বললেন তিন হাজার একশো টাকা,
আরো দেন, আরো দেন, আর নিচে দেন,
না দেওয়া না না
কিন্তু চাষি ভাই দেবেন না, বলছেন আর একটু বেশি দাম হয়েছে।
দেন আপনি। আমরা দুই দিয়া কোনো
দুইশো টাকা, দুইশো টাকা দু হাজার কি দুইশো টাকা কিনবে
দেখেন আর একটু বাড়ানো যায় কিনা বলে দেখেন।
না,
না। দুইশো টাকা হলো সর্বোচ্চ বেশি কিনছি
সর্বোচ্চ মাথার দামই দেয় আমারটা সবসময়, বরঙ্গাল নিয়ে গেলে ছত্রিশশো করে বেচছি আমি এটি, বুঝছেন?
দুইশো, দুইশো টাকা দাম সর্বোচ্চ আজকে। আগে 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 গেছে, দিন যাইতে স্যার কমতেছে দাম।
ছত্রিশশো বেচছি, লাভ নাই।
গেছে যা কিছু তার আজকে এরকম দাম কম। কয় কেজি তাহলে এনে
পঞ্চান্ন কেজি না, বত্রিশশো কেজি, বত্রিশশো কেজি হারায় আজাদ আগে করছে।
এনে খাজনা রাখুন না, বিশ টাকা খাজনা তাও রাখুন না।
আজাদ আজাদ কিচ্ছু রাখে না, ঠিক আছে?
না না রাখলেও তারপরেও আমরা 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 কোন আমরা দাম করি না, কোনো দাম করে জিনিসপাতি কিনা জানা, যেটা নাকি কিনা যাবো।
ওই আজাদ আরো আগে কইছে, বুঝছেন? আজাদ আজাদ আরো আগে কইছে, ওনতে আমি ঘুরাই নিয়ে আইছি, বুঝছেন?
ছোট্ট করে কথাবার্তা কইছি।
আজাদ এলো মামাতো ভাই হিসাবে এনতে ঘুরাই নিয়ে আইছি,
ও মামা তো ওই তেজমারও বেশি নিয়ে গেলি দশটা দিয়ে একশো বেশি রাখবে না। ও আর আমরা আমাকে যদি সঠিক মাপ দেবো করলাম
এরপরে নিয়ে আইছি ঘুরাই। না না, বত্রিশশো
না দিলে না দিবেন, জোর
না,
বাড়াই দেওয়া লাগবে।
করে না।
বত্রিশশো টাকায়
বত্রিশশো সর্বোচ্চ বাজার আজকে।
কৃষক ভাই দিলেন না।
আচ্ছা দেই, আর দুই একটা দাম দেখি, না হলে দিয়ে দাম।
আর একটু উনি দেখবেন যে আরও কিছু বেশি দামে বিক্রি করা যায় কিনা।
না আমার আমার বাবা
হুম।
বাবার।